আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Telmilok 40-এর রিভিউ নিয়ে। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, সতর্কতা কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তনদানকারী মায়েরা খেতে পারবে কিনা, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি। টেলমিলক মূলত উচ্চ রক্তচাপ, প্রাপ্তবয়স্কদের অপরিহার্য উচ্চ রক্তচাপের চিকিৎসা ব্যবহার করা হয় এবং হৃদরোগের রোগীদের ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের হৃদরোগ মৃত্যুর হার কমাতে ব্যবহৃত হয়। এছাড়াও যাদের টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাস এর সাথে উচ্চ রক্তচাপ আছে, সেই সব রোগীর ক্ষেত্রে এই Telmilok 40 ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে বা ভালো কাজ করে থাকে। বন্ধুরা, চলুন এর ডোজ সম্পর্কে একটু জেনে নেই। ব্যক্তিভেদে সেবন মাত্রার পার্থক্য হয়। প্রাথমিক সেবন মাত্রা দৈনিক 40 মিলিগ্রাম। রক্তচাপের হ্রাস বৃদ্ধি ডোজের সাথে সম্পর্কিত 20 থেকে 80 মিলিগ্রামের মধ্যে রক্তচাপের আধিক্য 2 সপ্তাহের মধ্যে কমে যায় ও 4 সপ্তাহের মধ্যে রক্তচাপ সর্বোচ্চ উন্নতি হয়। 80 মিলিগ্রাম দেওয়ার পরে যদি অধিক রক্তচাপ না কমে সেক্ষেত্রে কম্বিনেশন দিয়ে আরম্ভ করতে হবে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে সেবন করবেন। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ঝিমঝিম করা, মাথা ব্যথা, মাথা ঘোরা, অনিদ্রা, বমি ভাব, পেট ব্যথা, ডায়রিয়া, অবসাদ, কোমরে ব্যথা, সর্দি কাশি, নিম্ন রক্তচাপ ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। বন্ধুরা, চলুন এর সতর্কতা বাণী সম্পর্কে একটু জেনে নেই। বয়স্ক রোগী ও যাদের ডায়াবেটিস, হৃদরোগ, হার্ট ফেইলিওর, উচ্চ রক্তচাপ, কিডনি ও লিভারের অক্ষমতা আছে তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। সকল ঔষধ শিশুদের নাগালে বাইরে রাখবেন। আর গর্ভাবস্থায় অর্থাৎ গর্ভধারণ নিশ্চিত হওয়া মাত্র দ্রুত এর সেবন বন্ধ করতে হবে। স্তনদানকালে ব্যবহার করা যাবে না, কারণ মাতৃদুগ্ধে এর সহিত এটি নিশ্চিত হয় কিনা তার কোনো তথ্য নেই। 2025 সালে প্রতি পিসের দাম 12 টাকা 50 পয়সা। দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনের ওষুধটি বাজারেও পেয়ে যাবেন।